আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আকোয়া ফ্যাশনে। ফিয়ার্স, আজকে দেখাবো একদম ওনাদের নিজস্ব টেইলার মেকিং প্যান্টগুলো, একদমই হচ্ছে হাই কোয়ালিটির ডিজাইন বলেন, ফ্যাব্রিক বলেন, এভরিথিং থাকবে, ঠিক আছে? এই যে এগুলো সব আমরা আপনাদের জন্য ডিসপ্লে করেছি এবং এখানে দেখেন আরও হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওনাদের শোরুম জুড়ে আছে। এখানে আপনারা শুধুমাত্র হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা স্টার্টিংয়েই হচ্ছে একটা হোয়াইট কালেকশন দিয়ে শুরু করি। মাশাআল্লাহ, এটা জাস্ট দেখেন তো ভিউয়ার্স কি সুন্দর কাজ। নিচের নিচের লেসটা দেখেন এবং এখানে পর্যায়ক্রমে লেসগুলো দেখেন।
ফ্রি সাইজ, ডাবল সেলাই হবে, ওভারলক করা আছে।
এই যে দেখেন ডাবল সেলাই হবে। এই যে দেখেন প্যান্টের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে?
এটা সর্ব কেউ করে না, আমরাই।
এই যে লেসটা না,
হুম, নিচের লেসটা
হুম, নিচের লেসটা আপনারা নতুন করে দিয়েছেন আবার।
একেবারে
এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ডিজাইনগুলো, নিচে আবার সেই চড়া লেস কিন্তু। এবার ঈদের জন্য এগুলো স্পেশালি করা হয়েছে। আরেকটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিন। দেখেন পাটটা দেখেন নিচের, মাশাআল্লাহ।
হোয়াইটই।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই লেসটা করা হয়েছে। লেসটা কিন্তু একদম সফটের মধ্যে থাকছে আর একদম হাঁটু পর্যন্ত কাজটা থাকছে, ইভেন হাঁটুর উপর পর্যন্ত উঠে যাবে কিন্তু কাজ। দেখেন সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে এটাও নিচে চিকন লেস দিয়েছে, ওটা যেমন চড়া লেস ছিল, এটা নিচে চিকন লেস দিয়ে দেওয়া হয়েছে। প্রাইস কি সেম থাকছে না?
হ্যাঁ, প্রাইস হোলসেল রেট, যাদের যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা, হোলসেল রেট দেয়া থাকবে, নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
হোলসেল নেবেন, যে কোনো কালার চাইলে আপনি অর্ডার করতে পারবেন।
ঠিক আছে। স্পেশাল মনে হয় যে না আমার এই কালার লাগবে, ওই কালার লাগবে, সেক্ষেত্রে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সাইজ হয়ে যায় একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
ফ্রি সাইজ।
এই যে দেখেন সুন্দর লেয়ারে লেয়ারে, এটা দেখেন সুন্দর একটা রেড কালার, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, দেখেছেন? এই যে দেখেন টোটাল দেখেন ডিজাইন। ফিয়ার্স, এত সোভার কালার আছে, আপনারা দামি ড্রেসের সাথে, পাকিস্তানি ড্রেসের সাথে এগুলো নিতে পারেন। এই যে দেখেন একদম টোটালি একটা ক্রিম কালার, ঠিক আছে?
এভাবে হোক
এই যে দেখেন এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, ফ্যাব্রিক্স যেন কি থাকছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে।
নাকি আমাদের আর কোনো সইতে বাকি নাই।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালার। দেখেন কি সুন্দর কালার, দেখেছেন কি কাজ। দেখেন এটা হচ্ছে হট পিঙ্ক কালার, মাশাআল্লাহ দারুণ কালেকশন কিন্তু।
সেকেন্ড হ্যান্ড না ওটা
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ঠিক আছে।
মেসেজ টেসেজ দিয়ে ইনশাল্লাহ শরীর করতে পারবো।
কি কিন্তু কলির চিন্তা করেন যে কলি
সব বাজারে ছিলাম,
কলির চিন্তা করে,
নাই, আমাদের কিন্তু কলি প্লাস শেপ দুইটাই দেয়া আছে।
এদিকে যখন চলে আসছি এখন এখানে
শেপ দুইটাই ভালো। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট, আমরা হচ্ছে কালারগুলো এখন দেখাচ্ছি, এক এক করে কালারগুলো সরিয়ে ফেলবো, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো দামি দামি ড্রেসের সাথে পরা হয়, খুবই কোয়ালিটিফুল টেইলার মেকিং, ঠিক আছে? টেইলার মেকিং আপনার প্যান্ট। কালার দেখেন কত কালার, আরও অনেক কালার আছে, আমি নিজেই নেইনি কারণ এতগুলো দেখাতে গেলে ভিডিও প্রচুর পরিমাণে বড় হয়ে যায়, আর এত বড় ভিডিও কিন্তু আবার আপনারাই পছন্দ করেন না। মেরুন কালার দেখেন, কালারগুলো দেখেন, সুন্দর প্যারট কালার, মাশাআল্লাহ। এই কালারটা দেখেন, অ্যাশ কালার, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র <laughs> প্রাইস বলা যাবে বলা যাবে না, শুধু হোলসেলের জন্য।
শুধু হোলসেলারদের জন্য,
ওনাদের হোলসেল দোকানটা হচ্ছে লিফটের চারে তিয়াত্তর নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে তাকওয়া, আর এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দিয়ে দেবো।
কেউ রিটেল চাইলে শোরুমে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।